Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি তো ভীষণ ভালো আছি। চলে এসেছি আজকে আবার নতুন একটা ভ্লগ শেয়ার করব বলে তোমাদের সঙ্গে। তো এই ভ্লগটা যেটা করছি সেটা হচ্ছে আমি যখন ছোটো বাবুকে নিয়ে বাড়িতে এসেছিলাম, তো সেই ভ্লগটা ছোট করে কিছুটা ক্লিপ নেওয়া হয়েছে। সেরকমভাবে তো আমি তো কিছু নিতে পারিনি, যতটুকুনি নিয়েছে সোনাই নিয়েছে সেই ক্লিপটাও। তো হেল্পটা আমাকে পুরোটাই সোনাই করেছে। তোমরা তো প্রত্যেকটা ভ্লগ যারা দেখছো, ফলো করছো আমাকে, তারা হয়তো বুঝতে পারছো যে পুরোটা ভ্লগ যে বাবু হওয়া থেকে একদম হওয়ার আগে থেকে শুরু করেছে, এখন হওয়া অবধি আমাকে সোনা ভীষণ হেল্প করেছে। তো এখন আমি বাড়ি আসার পরে অনেকটা সুস্থ আছি। তো এখন থেকে ভাবছি রোজই ব্লগটা আপলোড করার চেষ্টা করব। তো এখন এই জন্য এডিট করে তোমাদের সঙ্গে ব্লগগুলো আপলোড করছি আর কি। তো চলো, অনেকদিন পর এরমভাবে কথা বলছি, তো মানে একদমই অভ্যাসটা চলে গেছিলো, মানে এখন কথাটা কেমন মনে হচ্ছে যে মানে সেই নতুন করছি সেরকম মনে হচ্ছে। তো আস্তে আস্তে আবার ঠিক হয়ে যাবে। অনেকদিন এরকম তোমাদের সঙ্গে এরকমভাবে কথা বলে ব্লগ করি না, তো এরপর থেকে দেখতে পাবে আশা করছি। শরীরটা এখন অনেকটা বেটার আছে। তো চলো, বাবু যখন বাড়িতে এসেছিলো সেই ব্লগটা তোমাদের কিছু মুহূর্তগুলো আমি ক্যাপচার করে রেখেছিলাম, সেগুলোই কিছু কিছু করে তোমাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি ভালো লাগবে, দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো চলে এসছে বাড়ির লোক, দেখতেই পাচ্ছ। শুভায়ন এসছে, আমার মা এসছে আর ননদ এসছে আমার। আর ওদিকে শুভায়নের মা আর আসেনি, কেননা বাড়িতে ওকে welcome করবে বলে ওখানেই রয়ে গেছে। বলছে না তোরাই নিয়ে আয়। আর আমাকে দেখতেই পাচ্ছ একদম গুটি গুটি পায়ে কিন্তু আমি বেশ হাঁটতে পারছি এখন। আর যতটা মানে বাড়ি যাওয়ার এক্সাইটমেন্ট তো মানে ভীষণভাবে, তো এই জন্য আমি হাঁটার চেষ্টাটা কিন্তু চালিয়ে যাচ্ছি। আর এদিকে তো ফর্মালিটিস থাকে বেরোনোর আগে, জানোই তোমরা, তো সেই ফর্মালিটিসগুলোই শুভায়ন করছে। তো আমি এই জন্য একটু হাঁটাহাঁটি করে নিচ্ছি, মানে এতক্ষণ তো বসেই ছিলাম, বসেই থাকতাম। 7 তারিখে বাবু হয়েছে আর যাচ্ছি হচ্ছে বাড়ি 10 তারিখ। তো বুঝতেই পারছো একদমই বসা বসাই ছিলাম, হাঁটা একটু কমই হয়েছে, এই জন্য এখন আমি হাঁটার চেষ্টা করছি ভীষণভাবে। আর এখানে এই যে ইনি, এনাকে দেখতে পাচ্ছ, ইনিই ছিল আমার সঙ্গে। তো ইনি বাবুকে দেখে রাখতো সারা রাত আর আমাকেও দেখে রাখতো, ভীষণই ভালো। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ ছোট বাবুকে একদম আমার মা প্যাকিং করে নিয়েছে।
তো সবাই মোটামুটি রেডি হয়ে গেছে, বাবুও রেডি। আর এখানে বসে বসে নার্সের থেকে আমি পুরো বুঝে নিচ্ছিলাম প্রেসক্রিপশনে ওষুধগুলো আর কি কখন কখন খেতে হবে, আর বাবুরগুলো স্পেশালি শুনে নিচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছ মা তো রেডি, কখন নিয়ে যাবে একদম ছোটোটাকে। তো এদিকে আমি তো একদম রেডি, এক পা বাড়িয়ে রয়েছি, শুধু জাস্ট এটা বোঝানো হবে আর আমি বেরিয়ে পড়বো। আর বেরিয়েও পড়ে গেছি দেখতে পাচ্ছ। আর স্যার মানে ডক্টরের চেম্বার চলছিলো, তার জন্য বাইরে অনেক লোক ছিল, দেখতেই পাচ্ছ। বাবুকে দেখার জন্য সবাই বলছে একটু একটু মুখটা দেখি, যেরকম হয় আর কি। আর আরেকজনের কথা বলতে তো ভুলেই গেছি, জামাইবাবু কিন্তু আমাকে নিতে এসেছিলো, যেমন দিয়ে গেছে সেরকম ঠিক দায়িত্ব সহকারে বাড়িতে নিয়েও গেছে। তো এখানে তো ওনার পিসিমুনি, ছোটোবাবুর পিসিমুনি কাঁধে কিন্তু একদম ঝোলা নিয়ে নিয়েছে, বৌদিমুনির সঙ্গে কিন্তু ও সবসময়, এটা না বললেই নয়। তো চলো এবার বাড়ির দিকে যাওয়া যাক।
চলো চলো।
কি অবস্থা দেখ,
সুবর্ণ
একটু আগিয়ে নাও না, তুই নিজে নিজে আস্তে আস্তে আয়। এই পাশ দেন, অত উঁচু উঠছে কে পাশ দেন?
এদিক দিয়ে আসো,
এদিকে আয়।
আমি এর অবস্থাটা দেখি,
তুমি ধরো।
আমাকে ধরতে হবে না বাবা, তুমিও যাও, আমি যাচ্ছি।
হ্যাঁ, ও আস্তে আস্তে আয়, কিছু না। আমি শুধু দেখলাম কোলে নেওয়ার পরে আমাকে পুরো দেখলো তাকে।
কি আমার কোলে আসছে আমাকে দেখছে, মাসির কোলে যাচ্ছে মাসিকে দেখছে।
হ্যাঁ, এমা আমাকে দেখে তবে চোখটা বুঝলো সে না মাল কে নিচ্ছে না নিচ্ছে।
প্রচুর জ্বালা, পাটা এই বাইকের পাটা এরকম।
যাও ওটো।
হ্যাঁ তুমি ওঠো, তুমি ওঠো।
না রোদ লাগে, সকালে রোদ লাগাতে বলেছে।
ধারে বসবে?
চলে এসেছি বন্ধুরা বাড়িতে। তো আলটিমেট আমার জার্নিটা নার্সিংহোমের কমপ্লিট। আর এই যে সুস্থভাবে বাবুকে নিয়ে যে ফিরতে পেরেছি, এটা আমার জন্য অনেক অনেকটা ভালো লাগার জায়গা। আর দেখতে পাচ্ছ ওয়েলকামটা অসম্ভব সুন্দর, দুজনে মিলে দাদু ঠাকুমা মিলে যে এত সুন্দর সাজিয়েছে, এটা মানে একদম মনটা ভরিয়ে দিয়েছে আমার। তো যাই হোক, এই যে একা গিয়ে এই দুজন মিলে যে ফিরলাম একদম সুস্থভাবে, তো এটা আমার জন্য মানে বলছি না একদম ভাষায় প্রকাশ করার মতো না। এই ফিলিংসটা যারা মা হয় আর স্পেশালি যারা ফার্স্ট মম হয় তারা বোঝে। তো <laughs> দেখতেই পাচ্ছ আমাকে, আমি ভীষণ খুশি আর কি। তো আর আমার ভীষণ ব্যথা হচ্ছিলো, মানে পেটে জ্বালা জ্বালা করছিলো, যেন আমি পারলাম না, মাকে দিয়ে দিলাম। জাস্ট ঘরে নিয়ে ঢুকতে হয় বলে আমি ঢুকলাম। তো চলো এরপরে আসছি কিছুক্ষণ পর, আমি একটু ড্রেস ফ্রেস ক্লিন করে নিই, নিজে একটু ক্লিন হই, তারপর আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। তো দেখতে থাকো।
এখানে এটা
ওই পালিয়ে যাচ্ছে।
না শুলে শুলে
এবার দেখাও তোমার বোনের জন্য কি কি এনেছো, এবার দেখাও।
এই যে দেখো, এটা
এই দেখো বড় দিদি এনেছে বোনের জন্য। একটু দূরে যাও, একটু দূর দিয়ে দেখাও। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে। এই একটা গিফট,
এটা সেট সেট ধরো এরকম।
এই যে বড় দিদি কিনেছে এই সেট সব। এই একটা, বাবা কত গিফট। এই যে এই একটা, এই যে অনেক প্যান্ট কিনেছে, এই একটা প্যান্ট, অনেক বাঞ্চ অফ প্যান্ট, পুরো সব প্যান্ট।
এই যে প্যান্ট, সব প্যান্ট, এই বালিশ।
আর এই যে দূর থেকে এসে ধরবে বলে নাইটি পরে নিয়েছে। এটা সর্ষে দেওয়া একটা বালিশ, ইউনিক স্টাইল, বেশ ভালো লেগেছে।
আর এইটা দিদুন দিয়েছে, দেখা দাও দিদুন একটু দেখ,
এটা স্ট্রবেরি না আপেলের? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেকার নিয়েছি তো
আর এটা দিদুন কিনে দিয়েছে।
দিদুন দেখা ছটা দেখা, ধর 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 কোনটা ধর।
হ্যাঁ এই একটা।
বাগেটির ভেতরে যে যা ইসের দোকান, গৌরাঙ্গ পাশে।
পেছনেও ছাপা আছে।
হ্যাঁ, পিছনের চাপাটা দেখি।
এই যে, এই তো, এই দেখ, এই দেখ, দুটোই
পিছনটা পিঙ্ক, এটাই সামনে।
সামনে পেছন দুটোই।
পড়তে পারবে।
আর দুটোই সুন্দর। আচ্ছা বাহ, অনেক গিফট।
এই একটা।
ও দিদুনের গুলো আছে, দিদুনের জামা।
এইটা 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 আবার এনেছি।
হ্যাঁ
হ্যাঁ, খোলো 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 দেখি।
এই যে এই একটা, বাবা কত গিফট। ওর পাপাকে কিছু কিনতে হয়নি, পয়সা বেঁচে গেছে পাপার।
না না, ও কিন্তু ওইটা কিন্তু ঠিক।
খাটের নিচে ওটা বার কর না, এরকম বসেছে ঠান্ডা মেঝেটা।
আরে আমি উঠে যাচ্ছি, বার করিস না, বার করিস না, দাঁড়া।
এটা এবার এটার মধ্যে তো বসবেই সবাই, বসবেই তো।
হ্যাঁ, আমরা চাটা খাই এখানে বসে, খাটে উঠবো না।
কেন ব্যাগটা সরিয়ে দে, দে পেতে দে, এখানে বসলেও ভালো, একটু বসবে কাজ। এই এই শোনা,
বাবা এই যে, এই যে, এই যে।
কটা বাজে রে?
এই শোনা, ওইগুলো ওয়াশিং মেশিনের ভেতর।
দেখতেই পেলে এতক্ষণ দিদিরা ছিল, তো দিদিরা ছোটোবাবুকে একদম দিনের দিনই দেখতে চলে এসছে, একদমই লেট করেনি। তো ওরা দেখে চলেও গেছে। এখন বেশ রাত, আর আমার মা এখন অনেক দিন ভাবছে এখানেই থাকবে আর কি ছোটোটার জন্য। তো চলো ছোটোটার সূত্রে মায়ের থাকাও হয়ে যায়, নাহলে তো মা এখানে থাকেই না। তো চলো এখন হচ্ছে দেখতে পাচ্ছ লুচি আর আলুর দম হয়ে গেছে। তো অনেক দিন খাওয়া হয় না এসব খাবার দাবার, মানে লুচি আলুর দম আর কি স্পেশালি। তো তাই জন্যেই লুচি আলুর দম করতে বলেছিলাম বলেই করা হয়েছে আর কি। তো দেখতেই পাচ্ছ ছোটো আলুর আলুর দম আর মটরশুঁটি দিয়ে, তো সেটা শীতকালের একদম স্পেশাল খাবার। তো এটা এলেই মানে শীতকাল এলেই মনে হয় এই খাবারটা না খেলে যেন, আর কড়াইশুঁটির কচুরি না, ওই জিনিসটা না খেলে যেন সম্পূর্ণ হয় না শীতকালটা। আর ফুলকো ফুলকো লুচি, সেটাই শাশুড়ি মা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছে। তো চলো লুচি আলুর দম দিয়ে আমি পেটটা ভরিয়ে একটুখানি রেস্ট নেবো, আর ভীষণ টায়ার্ড, তাড়াতাড়ি শুয়ে পড়বো আজকে। তো এই ব্লগটা আর বাড়ালাম না, এখানেই শেষ করে দিলাম। এই যে দেখো খাওয়াও চালু করে দিয়েছি। আমার কাছে তো অমৃত লাগছে এখানে হসপিটালের খাবার খেয়ে খেয়ে না আমার মুখে একদম কী আর বলবো, আর টেস্ট মেস্ট সব চলে গেছে। তো এখানে সবাই মিলে অনেকদিন পর একসঙ্গে ডিনার করলাম আর করছি আর কি, দেখতেই পাচ্ছ। তো চলো এই ব্লগটা আমি এখানে শেষ করছি। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ব্লগ নিয়ে আবার আসবো। আর লাইক করে দিও ভালো লাগলে। টাটা।